নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনী দেবভূতির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। দেখুন, সকালে আমার কাজ, সকালে উঠেই চা খেয়ে স্নান করেই পুজো দেওয়া। আমার দেখুন কত ঠাকুর, পুজো দিতে দিতে আমার বেজে যায় এক ঘন্টা লেগে যায়। এই দেখুন আমাদের এটা গুরুদেব রাম ঠাকুর, রাম ঠাকুর হচ্ছে আমাদের গুরুদেব। আমার বৌমা রান্না করেছে আজকে সকালের ব্রেকফাস্ট ডালিয়া আর খিচুড়ি, দু রকমের ভাজা আর ডিমের অমলেট। মনে হচ্ছে ভালোই হবে খেতে। আজকে বাইরে বৃষ্টিও পড়ছে। এই যে আমার ছেলে মাছ মাংস মাছ টাছ নিয়ে বাজার করে চলে এলো। দেখি কি বাজার নিয়ে এসছে। চিকেন, এটা চিকেন, চিকেন ওদের সানডেতে লাগবেই। এটা হচ্ছে তিস্তা নদীর লোকাল মাছ মনে হচ্ছে। হ্যাঁ, এটা তিস্তা নদীর লোকাল মাছ। তিস্তা আমাদের এখান থেকে বেশি দূরে না, দু তিন কিলোমিটার দূরে, সেই জন্য মাছটা আমরা খুব ফ্রেশ পাই। এই যে আর একটি লোকাল মাছ এনেছে, দেখুন এটা হচ্ছে নদীর লোকাল মাছ। এটা মাছটা খুব ভালো, তাজা একদম। এই যে সবজিও নিয়ে এসছে, সবজিগুলো আর নামালাম না, ব্যাগেই থাক, পরে বৌমা উঠাবে। মিষ্টি কুমড়ো এনেছে। এই দেখুন আমার ছোট্ট নাতনি, নাম কি জানেন? ওর নাম গুড়িয়া। দুষ্টু, ভীষণ দুষ্টু। দেখুন স্ট্র দিয়ে মাজা খাচ্ছে, মাজা কিছুই নেই কিন্তু ওতে, ওটাই উপর করে খেয়ে যাচ্ছে। দেখুন স্ট্রটা এখন মুখ থেকে খুলে ফেললো। যা দুষ্টু হয়েছে না, চিন্তা, দেড় বছর বয়স, দুষ্টুমিতে একদম সিদ্ধহস্ত। সারাদিন দুষ্টুমি করে যাচ্ছে। আমাদের ওকে নিয়েই সময় কেটে যায়, সময় যে কোথা দিয়ে পেরিয়ে যায় বলতেই পারি না। ওই দেখুন, ওই দেখুন কোথায় যাচ্ছে, দেখুন সারাদিন ঘুরে বেড়াচ্ছে। আর নতুন কথা শিখেছে, বাবা মা। আমাকে ঠাম্মিন ডাকতে পারে না, বলে আম্মা, এই করে যাচ্ছে সারাদিন। ওই দেখুন জলের বোতল নিল, আবার জলের বোতলটা এখন খুলে সব জল ফেলে দেবে। এখন যদি আপনি ওই জলের বোতলটা না ধরেন তাহলে সব জল মেঝেতে গড়াগড়ি। এখন চলে আল আসলাম বিকেলবেলা একটু ছাদে। ওকে নিয়ে ছাদে না আসলে ওর ভালো লাগে না। আমরা একটা হাউজিংয়ে থাকি। এই দেখুন ছাদের মধ্যে আমাদের ছাদটা দেখুন, দেখুন আকাশটা কি দুর্দান্ত লাগছে, আকাশটা কি সুন্দর লাগছে। আমাদের এখানে এখন কিন্তু ওয়েদারটা খুব ভালো, না গরম না ঠান্ডা, ফাইন ওয়েদার। দেখুন আকাশটা কি দারুণ লাগছে, মনটা জুড়িয়ে গেল মনে হয়, দারুণ লাগছে আকাশটা।
সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্ত হয়েছে আকাশটা। এই দেখুন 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 কি করছে দেখুন। সারা ছাদ এখন ঘুরে বেড়াবে, নাচ করবে, ওর সঙ্গে গান করতে হবে। ওই দেখুন, ওই দেখুন, দেখুন কি করছে দেখুন, শুধু ওর কাণ্ডটা দেখে যান। নাচ করছে, ছাদে ছেড়ে দিলে সেই খুশি, খুশিতে ওর আর আটে না। আমাদের বাড়ির চারিদিকের পরিবেশটা দেখুন কি সুন্দর মাঠ। এখানে শুনছি একটা পার্ক তৈরি হবে, ভালোই হবে, আমার নাতনি এই পার্কে খেলতে পারবে। ওই দেখুন দেখুন কি করছে, দেখুন দেখুন কি করছে, নাচ করছে, এখন নাচ করছে। এই নাতনিকে নিয়েই আমার সময় কেটে যায়, আমার সময়ই পাই না আমি এই নাতনিকে নিয়ে। এই দেখুন আমার ছাদে কটা ফুল গাছ লাগিয়েছি, হয়েছে কোনো মতো, ঠিক মতো ছাদে উঠে এসে দিতে পারি না তো, নাতনিকে নিয়েই ব্যস্ত থাকি, জল দিতে পারি না ঠিক মতো। তাও ফুল ধরেছে। এটা সাদা ফুল গাছ, এই দেখুন সাদা টগর ফুলের গাছ, পাশে জবা ফুলের গাছ, এই জবা ফুলের গাছ,
এই কাঠটাগরগুলো বেশ আমার পুজোতে লাগে।
জবাগুলো খুব বড় বড় হয়। এটা না এক ধরনের নয়নতারা, ছোট ছোট ফুলগুলো দেখছেন না, এটা নয়নতারা।
এই যতটুকু পেরেছি।